ভাই, এবার আপনার ঈদের বাজেট কত? আরে আমারটা বাদ দে, তোর মা বোনের ঈদের বাজেট কত এবার? আরে ভাই, সাংবাদিক তো আমি, আমি না আপনারে জিজ্ঞেস করলাম, আপনি আমারে প্রশ্ন করতাছেন কেন? আরে সাংবাদিক হইলে কি হয়েছে, তোর মা বোন কি ঈদের শপিং করে না নাকি? না মানে আছে, মোটামুটি দশ বিশ হাজার টাকার মতো বাজেট আছে আমার ফ্যামিলির ঈদের শপিং এর জন্য। আরে কি বলস, এক একজন লাখ লাখ টাকা দিয়ে ঈদের শপিং করতেছে, তুই তো ভালোই জানোস, তুই সবাইরে যা জিজ্ঞেস করস, আর তোর মা বোন মাত্র দশ বিশ হাজারের মধ্যে ঈদের শপিং করতেছে, এটা কোনো কথা হইলো? টাকা পয়সা দেস না নাকি তুই? আরে ভাই, আপনি তো দেখি আমারে পার্সোনাল অ্যাটাক করতেছেন। এক একজনের অর্থনৈতিক অবস্থা তো এক এক রকম হয়, তাই না? তোরে তো পার্সোনাল অ্যাটাক না, তোরে তো অ্যাটাক করা উচিত, অ্যাটাক করা উচিত। তুই যখন মানুষের জায়গা জায়গা এরকম জিজ্ঞাসা কইরা বেড়াস, কোনো পারমিশন নেস, তোর প্রশ্ন শুননাও তো আরেকজনের এরকম কষ্ট পাইতে পারে, তাই না? হ ভাই, বুঝছি বুঝছি, ভালো মতো বুঝছি এবার। এই তো নেক্সট টাইম এরকম প্রশ্ন করতে গেলে আগে পারমিশন নিবি যে আমি আপনাকে এরকম প্রশ্ন করতে চাইতেছি, আপনি কি উত্তর দিতে ইচ্ছুক নাকি, তারপর প্রশ্ন করলে করবি, নাইলে এরকমই মাইর খাবি।